পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশ এ দলের 8 উইকেটের একটা হার দেখতে পেলাম। তবে কিন্তু খেলাটা সবথেকে বেস্ট ভালো লেগেছে রিশাদ হোসেনের যে সিক্সগুলো, এই প্লেয়ারটা কিন্তু অসাধারণ ব্যাটিং করেছে। এবং বাংলাদেশ যখন প্রথমত ব্যাটিংয়ে নামলো এ দল, তারা 184 রানের লক্ষ্য দিয়েছিল পাকিস্তান শাহিনসের টিমটাকে। বাট পাকিস্তান কিন্তু তারা শুধু দুইটা উইকেট হারিয়েছে, দুইটা উইকেট হারিয়ে ম্যাচটা জিতে নিল। তবে ম্যাচটা হারছে, আফসোস নেই। বাট এই যে সৌম্য সরকার, তাওহিদ হৃদয় এবং তার সাথে সাথে আরও যে ব্যাটসম্যানগুলো আছে, এই ব্যাটসম্যানগুলো এ দলের মধ্যে আছে, তাদেরকে বারবার একটা করে সুযোগ দেওয়া হচ্ছে, তারা কোনোভাবেই দাঁড়িয়ে উঠতে পারতেছে না। ODI Match যেখানে 50 ওভারে খেলা, তারা কি করলো, 183 রানে সব উইকেট হারিয়ে ফেললো। 50টা ওভার তো খেলতে পারলো না, 200 রানটাও করতে পারলো না। তবে এদিকে আবার বাংলাদেশের যে টিমটা আছে, যারা টেস্ট খেলতেছে, এরা কিন্তু পাকিস্তানের যে টিমটা আছে তাদেরকে হারিয়েছে টেস্টে, প্রথম টেস্ট জয় পেয়েছে, এটা আমরা জানি। বাট বাংলাদেশ এ দলের মধ্যে তাওহিদ হৃদয়ের ক্যাপ্টেন্সিতে সৌম্য সরকারের ব্যাটিং লাইন এবং রিশাদ হোসেনের বোলিং ব্যাটিং, তার সাথে সাথে শামীম পাটোয়ারি এবং নাইম শেখ, মোসাদ্দেক হোসাইন, এই যে এই প্লেয়ারগুলো কিন্তু অনেকদিন জাতীয় দলের বাইরে ছিল, তাদেরকে এই যে সুযোগটা দেওয়া হয়েছে, খেলাটা হচ্ছে ODI Match, ফার্স্ট ওডিআই, তারা কিন্তু কোনোভাবেই ব্যাটিংয়ে পারফরমেন্স দেখাতে পারলো না। তাদেরকে কিভাবে আবার সুযোগ দেওয়া হবে? যেহেতু বাংলাদেশ ক্রিকেটের মধ্যে অনেকটাই পরিবর্তন আসছে, আমার বিশ্লেষণে আমি বলি যে এদেরকে অবশ্যই ভালো পারফরমেন্স করতে হবে, তাহলে কিন্তু এ দলের মধ্যে টিকে রাখতে পারবে। কেননা বর্তমান বাংলাদেশের যে প্ল্যানিংগুলো আছে, প্লেয়ারগুলো আছে, অনেকগুলোর বাজে পারফরমেন্স দেখতেছি। যদিও টেস্টটা জিততে এটা হচ্ছে অবদান হচ্ছে Musfiqur Rahim এবং মেহেদী হাসান মিরাজের, তার সাথে সাথে সালমানের, এই ব্যাটসম্যানগুলো বোলিংয়ের। তবে বাংলাদেশ এ দলে সৌম্য সরকার এ কিন্তু অনেক দিন থেকে খেলতেছে, তাওহিদ হৃদয় এর কথা বাদ দিলাম, তার ব্যাটিং আমরা দেখি টি-20তে, ODI ম্যাচে এ একটু বাজে খেলে, তবে টিকতে পারে না। এবং মোসাদ্দেক হোসেন, এই প্লেয়ারটাকে আপনারা হয়তো ভুলে গেছেন, ভুলে যাওয়া বলতে এই প্লেয়ারটা একসময় অনেক বাউন্ডারি হাঁকাইছিলেন, জাতীয় দলের মধ্যে মাথায় ছিলেন, কিন্তু সেও কিন্তু কিছু করতে পারতেছে না। সাইফুদ্দিন, তার বোলিং ব্যাটিং দুইটাই ভালো লাগে আমার, কারণ সে একজন অলরাউন্ডার। রিশাদ হোসেন, একে নিয়ে কিছুই বলার নেই, এর পারফরমেন্সটি অনেক সুন্দর। বাট বাংলাদেশ ম্যাচটা কেন ভালো, এখানে প্রশ্ন হতেই পারে, কেননা পাকিস্তান টিম, শাহিনসের টিমটা কিন্তু অতটা দুর্বল না, তাদেরও কিন্তু জাতীয় দলের ভালো ভালো ব্যাটসম্যান বলাররা ওখানে আছে, যেমন আমাদের বাংলাদেশেরও ভালো ভালো বলার, ভালো ভালো ব্যাটসম্যান আছে। তবে রানটা খুবই কম হয়ে গেছে।
184 রান 50 ওভারে, এটা কিন্তু যে কোনো বিপরীত টিম জিততে পারবে। তবে বাংলাদেশের বোলিং লাইনটা যদি আরও ভালো হতো তাহলে কিন্তু আটকাতে পারতো, বাট 200 প্লাস 250 প্লাস যদি রান করতে পারতো বাংলাদেশ এ দলটা, তাহলে কিন্তু বাংলাদেশ জিততে পারতো। সো বিষয় এটা না, ফার্স্ট ওডিআই হারতেই পারে, বাট আরও দুইটা ODI Match আছে, ওই দুটা যদি বাংলাদেশ জয় তুলে নিতে পারে তাহলে তো সিরিজ জিতবে। আর যদি ও দুটাও হারে তাহলে তো একদম মান সম্মানও শেষ এবং ওডিআই সিরিজও শেষ। সো দেখা যাক বাকি ওডিআই ম্যাচগুলোতে বাংলাদেশ এ দল কীরকম পারফরমেন্সটি করে। আশা করি ভালোই ফলাফল দেবে, কারণ প্রথম ম্যাচটাই হেরেছে, তাদের একটা আক্ষেপ থাকবে যে সিনিয়ররা যেভাবে খেলতেছে জুনিয়ররা ওভাবে খেলার। সো আজকের স্পোর্ট ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন। আবার আপডেট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।